বিশ্বসেরা কোচকে ব্রাজিলের কোচ হিসেবে আনার জন্য বিশাল অঙ্কের ক্ষতিপূরণ দিতে প্রস্তুত ব্রাজিল ফুটবল ফেডারেশন, এমন ঘোষণা দিয়েছে সিবিএফ। দর্শক, ব্রাজিলের কোচ হিসেবে আপনারা কাকে দেখতে চান তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন। ব্রাজিল ফুটবলে এখন প্রশ্ন কেবল একটাই, কে হতে যাচ্ছেন ব্রাজিলের পরবর্তী কোচ? তার দিকেই নজর সকলের, কেননা নতুন কোচের অধীনেই 2026 বিশ্বকাপের লক্ষ্যে এগোবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ব্রাজিলের কোচ হওয়ার সম্ভাব্য তালিকায় আছেন সেরা চারজন কোচ। তারা হলেন রিয়াল মাদ্রিদের বর্তমান কোচ কার্লো আনচেলত্তি, আল হিলালের কোচ হোর্হে জেসুস, পালমেইরাসের কোচ আবেল ফেরেইরা ও ফেরেনবাচের কোচ হোসে মরিনহো। তবে এই চার কোচই বর্তমানে চুক্তিবদ্ধ আছেন অন্য ক্লাবের সঙ্গে। এদের মধ্যে কোনো একজনকে কোচ করে আনতে চাইলে মোটা অঙ্কের ক্ষতিপূরণ দিতে হবে সিবিএফকে। তবে বিশ্বসেরা কোচকে আনতে যদি ক্ষতিপূরণ দিতে হয়, সেটা করতে প্রস্তুত ব্রাজিল কনফেডারেশন ফুটবল, যা ইতিমধ্যে নিশ্চিত করেছেন ব্রাজিলিয়ান কনফেডারেশন ফুটবলের প্রেসিডেন্ট এডনাল্ডো রড্রিগেজ। এ প্রসঙ্গে তিনি জানিয়েছেন, আমরা এই মুহূর্তে এমন একজন কোচকে নিয়োগ দিতে যাচ্ছি যিনি অন্য কোথাও চুক্তিবদ্ধ আছেন, তাই আমাদের সেই চুক্তি ভাঙতে জরিমানা দিতে হবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা ভেবে আমরা সেই জরিমানা দিতেও প্রস্তুত। এদিকে ব্রাজিল ফুটবল চাইছে জুনের আন্তর্জাতিক উইন্ডোর আগেই কোচ নিয়োগ দেওয়ার জন্য। সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদের কার্লো আনচেলেত্তিকে যদি তারা আনতে চায়, তাহলে আগাম চুক্তি ভাঙার জন্য ক্লাবটিকে মোটা অঙ্কের ক্ষতিপূরণ দিতে হবে সিবিএফকে। অন্য তিনজনের যে কোনো একজনকে আনতে হলেও একই নিয়মের মধ্য দিয়ে যেতে হবে সিবিএফকে, যার ফলে ব্রাজিলের ডাগআউটে আনচেলেত্তিকে দেখার সম্ভাবনা বেড়েই চলেছে। স্বাক্ষর থেকে সাদবিন ইসলাম।